সুপকে সরাবে বলল ছাত্ররা আমরা সাপোর্ট দিলাম আপনারা বাগরা দিলেন বললেন না বদলানো যাবে না আমরা বললাম নতুন সংবিধান লাগবে আপনারা বাগরা দিলেন বললেন না পুরা নাই এই সরকারের ম্যান্ডেট নাই বদলাইতে পারবে না আমরা বললাম আওয়ামী লীগকে নিষিদ্ধ করতে হবে আপনারা বললেন না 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 আমরা নিষিদ্ধ করার কে নিষিদ্ধ করবে জনগণ তো আমরা কি জনগণ না আমরা হরিদাস পাল আমরা বললাম আওয়ামী নির্বাচন আসতে দেওয়া যাবে না আপনার প্রফেসর ইউনুসকে যে কয়ে আসলেন না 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 আওয়ামী লীগকে নির্বাচন আনতে হবে আসবে নির্বাচন করবে সারা দেশে একটা জাতীয় ঐক্যমত তৈরি হয়েছে ইস্কন নিষিদ্ধের বিষয়ে আপনি যা বলে আসলেন প্রফেসর ইউনুসকে আপনারা চান না নিষিদ্ধ হোক আপনি বলতেছেন বিভাজন অনৈক্য আপনি শুরু করেন আগে অনৈক্য আপনি ইন্ডিয়াকে খুশি করার জন্য আপনি আওয়ামী লীগের নির্বাচনে আনতে চান ইস্কনকে নিষিদ্ধ করতেছেন না ইন্ডিয়াকে খুশি করার জন্য আপনি কি ভাবছেন ইন্ডিয়া আপনাদের প্রচুর প্রেম দিবে হ্যাঁ জিয়া রহমান কে মারছে ইন্ডিয়া বিডিআর আর্মি অফিসারদের কে মারছে ইন্ডিয়া আপনাদের এত বছর ক্ষমতার বাইরে রাখছে কে ইন্ডিয়া আপনি কি জাতির সাথে মস্করা করতেছেন মির্জা ভাই আমরা যেটাই বলি সেটাই না বিভাজন তো আপনি করতেছেন তার মানে হইতেছে ঐক্য মানে আপনার মত না নেওয়া আপনার অনুগামী হওয়া আপনার দাসত্ব করা এটা আপনার কাছে ঐক্য হাসিনা আমাদের বলতো উন্নয়ন বিরোধী আর আপনারা ক্ষমতায় যাইতে না যাইতে নতুন টার্ম আবিষ্কার করেছেন ঐক্য বিরোধী বা খুব মসৎকার ঐক্য মানে কি হুজুর হুজুর করা আপনার সব কথায় আমরা কি আপনার দলের কর্মী যে থাপ্পড় দিবেন সবার সামনে আর আমরা বলব আহা আহা কত আমাকে থাপ্পড় মারিছে দেখিস আমাক কত আদর করে বাপের মতো শাসন করে এটা কম আপনি কি আসলে প্রকাশ্যে কাউরে থাপ্পড় মারতে পারেন না পারেন না কোনো এথিক্যাল মডার্ন স্ট্যান্ডার্ডে আপনি পারেন না আপনারা গান্ধী বইলা ট্রল করতে পাবলিকে জানেন কিনা জানি না আপনি থাপ্পর মাইরা সে ট্রল করা বন্ধ করে দিলেন আপনি দেশের ঐক্যের কথা বাদই দেন আপনি দলের ভিতরে ঐক্য রাখতে পারছেন আসেন দেখি হাসিনা পলানোর পরে আপনার দলের অন্তর কোন দলে উনিশ জন নিহত হয়েছে আহত হয়েছে পাঁচশো জন আমি গুনছি এই সাহেব দেখান একটার পর একটা নিউজ দেখান দেখান কতজন নিহত হয়েছে লোক তার সহযোদ্ধারে প্রত্যেক পাঁচ দিনে একজন মারা গেছে প্রত্যেক দিন গড়ে পাঁচ জনের বেশি আহত হয়েছে আপনার নিজ দলে ঐক্য নয় আপনার দেশের ঐক্য কেমনে কায়েম করবেন আমাদের অনেকের জন্য দোষ দিতেছেন আপনার ঐক্য নিয়ে কথা বলার কোনো বিন্দু মাত্র নৈতিক অধিকার আছে আপনি আওয়ামী লীগকে নির্বাচন করাবেন সুপুকে রাখবেন হাসিনার সংবিধান রাখবেন ইসকনকে রাখবেন ডেলিস্টার প্রথম আলার মতো ভারতের এক নাম্বার নম্বর বাঁচাইবেন তার পক্ষ হয়ে আমাদের উপরে ঝাঁপায় পড়বেন তারপর আবার বলবেন ঐক্য চাই না তার মানে আমাদের কোনো রাজনীতি থাকবে না আমাদের আপনার রাজনীতি করতে হবে শেখ মুজিব যেমন পাহাড়ে যায় বলছিল তোরা সবাই বাঙালি হয়ে যায় আমাদের কি সবাই বিএনপি বানাবেন আপনি আমরা তো বিএনপি করবো না রাশিয়ার যখন পলিটিক্স করতাম রাজনীতি করতাম তখন ছাত্র দলের এক নেতা যে আমরা করি গল্লিক গল্লিক খাই হ্যাঁ তো গল্লিকা আর গল্লিক না খাইলে আপনি ঐক্য নষ্ট করতেছি হাসিনা কোন ক্ষেত্রে ভালো আপনি আমাদের দেশপ্রেম নিয়ে এক খোটা দেন মির্জা ভাই হ্যাঁ কি ভট্টাচার্যের কোনো দেশ নাই সে রাষ্ট্রহীন রিফিউজি সারা দুনিয়া আমার দেশ আমার আলগা কোনো দেশপ্রেম নাই আমার মাতৃভূমি মানুষের প্রতি কর্তব্য আছে সেই কর্তব্য পালন করি আপনারা মন্ত্রী সরকার আমরা আমরা আর যদি আপনাদের মতো ক্ষমতার কাঙ্গাল খায়া হইলেও আপনাদের সাথে এখনো ঘস্টাঘসটি করতাম আপনারা ক্ষমতার অলিন্দে ইন্ডিয়া উঠতে যাইতেছেন এমন মাহেন্দ্র ক্ষণে আপনাদের সাথে সম্পর্ক নষ্ট করতাম না এ বান্দা মানুষের পক্ষে থাকবে এ বান্দা ক্ষমতার আপনারা আপনাদের ঐতিহ্য রাখছেন উনিশশো পঁচাত্তরের পনেরো আগস্টের নাই তাদেরকে দেখছেন। দীর্ঘদিনের দল জামাতের হাত দিচ্ছেন কথা ছিল না আপনারা মাঠে নামবেন আলেমরা আপনাদের ভরসায় বেঘরে মারা গেল কোনো সরি বলছেন আমাদের পিঠে চুরি মারবেন এটা নতুন কি আমরা কেউই নিজেদের জনপ্রিয় বলে মনে করি না আমরা জনতার কণ্ঠস্বর যে কণ্ঠস্বর আপনারা শুনতে চান না সেই কণ্ঠস্বর জনতার নেতা বানায় জনপ্রিয়তা জনতার কাছ থেকে আসে যারা তার কাছাকাছি তারাই জনপ্রিয় হয় তাদেরকেই পছন্দ করে তাদেরকেই ভালোবাসে আপনাদের তো আমাদের দরকার নাই আমরা তো ক্যানন ফোডার ক্যানন ফোডার জানেন তো খরচাযোগ্য মানে জানেন ক্যানন ফোডার এই শব্দটার মানে এটা একটা সামরিক পরিভাষা এটা খুব অল্প ট্রেনিং পাওয়ার সৈন্যদের ক্ষেত্রে বোঝানোর জন্য ব্যবহার করা হয় যারা যুদ্ধে শত্রুর কামানের গোলার আঘাতে প্রথম সারিতে মারা যাওয়ার জন্য তাদেরকে পাঠানো হয় মানে কামানের খাদ্য আর কি এইটা সাধারণত সেই সৈন্যদের জন্য বলা হয় যারা সংখ্যায় বেশি কম প্রশিক্ষিত বা কম গুরুত্বপূর্ণ তাদেরকে কৌশলগতভাবে শত্রু আক্রমণ ঠেকানোর জন্য মূল বাহিনীকে সুরক্ষিত রাখতে ব্যবহার করা হয় মূল বাহিনীর সামনে ক্যানন ফোডাররা থাকে এবং আধুনিক সময়ে ক্যানন ক্যাননফোডার শব্দটা রূপকর্থে ব্যবহার করা হয় যেখানে এমন লোকদেরকে বোঝায় যাদের সহজে খরচ খরচাযোগ্য মনে করা হয় কোনো উচ্চতর লক্ষ্য অর্জনের জন্য তাদেরকে ব্যবহার করা হয় তাদের জীবন বা মূল্যকে যথেষ্ট গুরুত্ব দেওয়া হয় না যেমন আপনাদের আন্দোলন সংগ্রামে রক্ত দেওয়ার সময় মাদ্রাসার ছাত্রদের লাগে গরিব মানুষদের লাগে গরিব মানুষের পোলাদের লাগে তারপরে যে ক্ষমতায় বসেন আপনারা এলিটেরা লিটেরা ওরা ফোডার আপনার ক্ষমতায় যাওয়ার সিঁড়ি আপনাদের প্রথম আলো আছে ডেইলি স্টার আছে মোদির ভারত আছে বাইডেনের আমেরিকা আছে আমরা কোন হরিদাস পাল আমরা সেই প্রথম সৈনিক আমরা আমরা নির্বাসনে মইরা গিয়া আপনার ক্ষমতায় যাওয়ার সিঁড়ি তৈরি দিব রাত নাই দিন নাই অ্যাক্টিভিজম করবো তারপরে আমাদেরকে পিঠেছুরি মেয়া আপনারা তার উপর দিয়ে যে সিংহাসনে বসবেন আপনাদের লজ্জায় হইলে না নোয়াবের আমন্ত্রণে যে লড়াইয়ের সাথীদের বিরুদ্ধে কথা বলতে নব মানে সংবাদপত্র মালিকদের সংগঠনের প্রেসিডেন্টকে জানেন সেই ব্যবসায়ী এক আজাদ এরিতে শেপ দেখান তার ভিডিও প্রথমত আমি তোমাকে চাই শেষ পর্যন্ত তোমাকে চাই আবার দেখান মাননীয় প্রধানমন্ত্রী আমরা উন্নয়নশীল দেশ থেকে মধ্যমায়ের দেশে উন্নীত হতে যাচ্ছি অনেক অসম্ভব আপনি সম্ভব করেছেন ব্যবসায়ীরা নিরাপদে ব্যবসা করতে পারছেন আপনি রাজনৈতিক স্থিতিশীলতা এনেছেন স্থিতিশীল তাই সমৃদ্ধি ও শান্তি আনে এই জন্যই বলি শেখ শেখ হাসিনার সরকার বারবার দরকার তাই শিল্পী কবির সুমনের জনপ্রিয় গানের ভাষায় বলতে চাই প্রথমত আমি তোমাকে চাই শেষ পর্যন্ত আমি তোমাকে চাই ভীষণ অসম্ভবও তোমাকে চাই জয় বাংলা জয় বঙ্গবন্ধু এর আমন্ত্রণে যে এক কথা বলে রাজনৈতিক দলের লোকেরা নিটিং এ তো আপনাদের প্রশ্ন করা উচিত ছিল যে ফ্যাসিবাদের সময় অধিকাংশ গণমাধ্যম মালিক খুনি হাসিনা সরকারের পক্ষ নিছে এই বিষয়ে নবাবের বক্তব্য কি আপনাদের তো প্রশ্ন করা উচিত ছিল হাসিনার দুঃশাসনে বন্ধ করে দেওয়া পত্র পত্রিকা টেলিভিশন চ্যানেলগুলোর ক্ষেত্রে তখন নবাবের ভূমিকা কি ছিল আমার দেশ বন্ধ হয় নাই সংগ্রামের সম্পাদককে তার অফিস থেকে টাইনে নিয়ে এসে মাইরা পুলিশে দেওয়া হয় নাই কেন তারা এ নিয়ে প্রতিবাদ নেই। সেই নিরাপত্তা ফেসিস সরকারকে সমর্থন জানানো না টেলিভিশন বন্ধ হয় নাই বেশিরভাগ গণমাধ্যম মালিক সাংবাদিকতার পেশার সাথে সরাসরি জড়িত না কিন্তু মালিক বইনে বসছে তারা বছরের পর বছর লোকসানের অজুহাত দেখায় সাংবাদিক এবং সংবাদ কর্মীদের ন্যায্য মজুরি এবং প্রাপ্য সুবিধা থেকে বঞ্চিত করেন তাহলে কোন স্বার্থে তারা কোটি কোটি টাকা লোকসানের পরও গণমাধ্যমে বিনিয়োগ করতেই থাকেন করতেই থাকেন দেশের মানুষ এই রহস্যের উত্তর জানতে চায় প্রথম আলো ডেলি স্টার স্বাধীন সাংবাদিকতা করে আসেন আমরা ঠিক এই নোয়াবের এই প্রোগ্রামের নিউজটা দেখি সেটাই পর্যালোচনা করি এইখানে প্রথম আলো নিউজ করছে এখানে যারা আমাদের গেলাইছে তাদের কোট করছে দেখেন দেখেন এরিজেশন দেখেন কে কে গেলাইছে নামগুলো দেখান মনে হচ্ছে সবাই আমাদের গেলাইছে যারা গেছিল তাই না আচ্ছা দেখেন এবি পার্টির মজিবুর রহমান মঞ্জু কি বলছিলেন এই প্রোগ্রামে পুরোটাই শুনুন আমি খোলাখুলিভাবে বলছি প্রথম আলোর বিরুদ্ধে অভিযোগ কি ডেইলি স্টারের বিরুদ্ধে অভিযোগ কি যারা অভিযোগ দিয়েছেন দুই পক্ষকে নিয়ে কি বসা যায় না কেউ কি বসার উদ্যোগ নিয়েছেন বসেন কথা বলেন যদি সত্যি গড়ছে আমাদের কোনো ব্যাড রিপোর্টিং এর কারণে কেউ যদি ক্ষতিগ্রস্ত হয় আমরা কেন তাকে সরি বলবো না কেন সেটা সমাধান করবো না আমরা যে জিনিসটা টেবিলে সমাধান করা যায় সেই জিনিসটাকে আমরা মতাদর্শিক দ্বন্দ্ব ব্যবসায়িক দ্বন্দ্বে রূপান্তরিত করি মুজিবুর রহমান মঞ্জুর এই কথা আছে এখানে লিখছে কথা লিখে নাই এটাই হইতেছে নেগেটিভ তৈরি মুজিবুর রহমান মঞ্জুর কথা সাপ্রেস করছে ঢাইকা দিছে তার কণ্ঠস্বরকে ঢাইকা দিছে নাগরিক কমিটির নাসির গেছিল সকল ইসলামী দল গেছিল তারা ভালো বক্তব্য দিছে আমরা শুনছি কে কি বলছে তাদের ধন্যবাদ জানাই কিন্তু প্রথম আলোর মতি দ্বন্দ্ব যারা মালিশ করছে তাদের আমরা ক্ষমা করব না মির্জা ভাই ওবায়দুল কাসের বলছিল না যে পালাবো না দরকার হইলে মির্জা ফখরুল সাহেবের বাসায় যে উঠব ঠাকুর গায়ে একটা বাসা আছে না এদিন সাহেব শোনান এটা পালাবো না কোথায় পালাবো পালাবো না প্রয়োজনে ফখরুল সাহেবের বাসায় গিয়ে উঠব কি জায়গা দেবে নাওলে ঠাকুরগড় বাড়ি আছে ওই বাড়িতে গিয়া উঠব আমার ধারণা ওই কাওয়া কাদের কাওয়া কাওয়া কওয়া সাউন্ড মনেছে মনেছে কার সাউন্ড হ্যাঁ আরوزه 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 দেন হইছে হইছে এই আমার ধারণা ওই কাওয়া মৰিছে মইরা ভূত হইছে ভূত হইয়া মির্জা ফকরুলের কাদের চ্যাপিছে ওর বাসাত না ওর কাদের চ্যাপিছে মির্জা ফকরুল আর এক কাওয়া হচ্ছে ফাইনালি وین বলি আপনারা তো কমতে নেবেন তাই না কমতে যাবেন সেই আশাত আছেন আমরা বিজনেসে একটা অ্যানালাইসিস করি ভুকা বলে ভুকা ভি ও সি এ মানে জানেন জানেন না আচ্ছা ভুকা হতেছে এটা একটা মডেল আর কি সেটা হতেছে যে যে কোনো প্রতিষ্ঠান বা যে কোনো কারজোকম্পানির যে ক্ষেত্রটা অস্তিত্বশীল এবং সব সময় জটিল পরিবেশের মধ্যে থাকে ভুকা শব্দটি একটা বিশেষ বৈশিষ্ট্যের প্রতিনিধিত্ব করে আর কি হচ্ছে ভোলাটিলিটি অস্থিতিশীলতা ইউতে মানে অনিশ্চয়তা ভবিষ্যতের ঘটনা ফলাফল সম্পর্কে অস্পষ্টতা জটিলতা আমরা তো জানি আর এতে হচ্ছে অ্যাম্বিগুইটি এটা বাংলাটা হইতেছে এটা এমন একটা পরিস্থিতি যেখানে যে তথ্য তথ্য আমরা পাইছি এটা অসম্পূর্ণ এবং বিভ্রান্তিকর ফলে সঠিক সিদ্ধান্ত নেওয়া কঠিন হয় তো যে বিজনেসে ভুকা অ্যানালিসিসটা করতে হয় তাছাড়া পরিবর্তনশীল পরিবেশে টিকে থাকা যায় না দ্রুত এবং কার্যকর সিদ্ধান্ত গ্রহণ করা যায় না এটা ছাড়া নেতৃত্বের যে দক্ষতা এটা উন্নত করা যায় না এই ভুকা অ্যানালাইসিসটা ঝুঁকি পরিচালনা এবং সুযোগ সৃষ্টিতে সাহায্য করে রাজনৈতিক পরিস্থিতি অস্থিতিশীল আনসার্টেন কমপ্লেক্স আর অ্যাম্বিগুয়াস কখন কোথায় কি ঘটে যাবে আর আপনার ক্ষমতায় যাওয়ার স্বপ্ন দূরে সেরে যাবে কখন কোন উপদেষ্টার মনে হবে যে এইবার ইস্কনের নেতারে গ্রেপ্তার করি তারপরে এটা মারপিট হবে তারপরে খুনাখুনি হবে কেস অন্য রকম হয়ে যাবে আমি অনেক আগে থেকে বলতেছি প্রফেসর ইউনুসের সরকার ফেল করার রাস্তায় হাঁটতেছে বলি না আপনাদের স্বপ্ন কিন্তু স্বপ্ন দোষ হয়ে যেতে পারে খুব খেয়াল তবে আপনারা প্রথম আলো নিয়ে যা করছেন প্রথম আলো পাশে দাঁড়াইছেন এবং আমাদের পিঠে চুরি মারছেন সেই জন্য আপনাদের সাথে কোনো রাজনৈতিক সম্পর্ক সম্ভব না আমি প্রথম আলো ডেলিস্টারের সাথে যারা লতকালত কি করে তাদেরকে এলাই বা সহযোদ্ধা মনে করি না তাই গুড লাক আমার দর্শকদের বলি ভয় পাবেন না দেশের সামনে সংকট আছে কিন্তু আমরা একসাথে পাহাড়ের মতো অটল দাঁড়ায় থাকবো মাতৃভূমির রক্ষায় ফ্যাসিবাদ কোনো রাজনৈতিক দল তারাই নাই ছাত্র জনতা তারাইছে রাজনৈতিক দল ঈদের পরের আন্দোলন দিয়া আমাদের একের পর এক বছর কাইরা নিছে এই ছাত্র জনতা দেশকে রক্ষা করবে রাজনৈতিক দলের কাছে দেশের নিজের ভাগ্যকে আমরা বন্ধক দেব না নির্ভয় থাকেন জিন্দা থাকতে দেশের কোনো ক্ষতি হইতে দেব না। থাকতে বাংলাদেশে পুনর্বাসিত হইতে দেব না জিন্দা থাকতে বাংলাদেশে আবারও ভারতীয় আধিপত্য চালাইতে দেব না জিন্দা থাকতে বিপ্লবকে ব্যর্থ হইতে দেব না জিন্দা না থাকলে কোটি কোটি পিনাকি কোটি কোটি ইলিয়াসেরা জন্ম নেবে কোটি কোটি আপনাদের মতো বীরেরা জন্ম নেবে এই দেশে শুধু ভীরুরাই জন্মায় না বীরেরাও জন্মায় ভয় পাইবেন না আখেরে আমরা বিজয়ী হব ইনকিলাব জিন্দাবাদ